Friends, welcome to our channel Kolkata couple vlogs. আপনারা কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। সো আজকে আমরা দেখাবো যে আজকে একটা স্পেশাল অকেশন আছে। তো এই স্পেশাল অকেশনটা কিসের জন্য, এটাকে কিভাবে, কেন এই স্পেশাল অকেশনটা, কি রিজন, কেন এই অকেশনটা পালন করা হয় এবং কেন এই স্পেশাল যে অকেশন মানে পুজো, বাঙালির ঘরে পুজো, সেটাই স্পেশাল অকেশন। 12 মাসে 13 পার্বণ আমাদের বাঙালির। তো এই পুজোটা আছে, সেই পুজোতে কি কীভাবে কেমনভাবে এই পুজো করা হয়, কি কি রিচুয়ালস আছে, এই পুজো করলে কি কি ফল পাওয়া যেতে পারে এবং কিভাবে পুরো রিচুয়ালসটা কমপ্লিট হয়, কারা এই পুজো করেন এবং এই পুজোর উদ্দেশ্য কী, সমস্ত কিছু আপনাদের আগে জানাবো এবং কীভাবে এই পুজোটা হচ্ছে তারও কিছু কিছু নয়, আমি চেষ্টা করব পুরোটাই আপনাদের তুলে ধরার জন্য। তো শেষ পর্যন্ত এই ভিডিওটা দেখুন এবং আস্তে আস্তে এই পুজোতে কি কি খাওয়া হয়, কি কি মেনু হয়, খুব ইন্টারেস্টিং এই ভিডিওটা। তো চলুন ভিডিওটা আমরা আস্তে আস্তে স্টার্ট করি। মোটামুটি পুজোর অ্যারেঞ্জমেন্ট আপনাদের দেখাচ্ছি। গোপালকে ভোগ দেওয়া হয়েছে, দেখছেন সন্দেশ এবং ফলের মধ্যে শসা আছে, বাতাবি লেবু আছে, পেয়ারা আছে, প্রদীপ আছে। Shreya ঘটে জল দিচ্ছে। তো ঘরটা কিভাবে সাজানো হয়েছে সমস্ত বৃত্তান্তই আমরা শ্রেয়ার কাছ থেকে শুনে নেব এবং কিভাবে এই পুজোটা করা হয় এবং কেন এই পুজো করে এবং এই পুজো করলে কি কি ফল পাওয়া যায়, সে সমস্ত জিনিসগুলো আপনাদের সামনে আজকে তুলে ধরবো। কারণ Shreya প্রত্যেক দিন সকালবেলা উঠেই পুজো করে। সো দেখতে পাচ্ছেন ঠাকুরমশাই এসে গেছেন, যিনি আজকে আমাদের ইতু পুজো করবেন এবং ধুনোতে অলরেডি আগুন দেওয়া হয়ে গেছে। ঠাকুরমশাইয়ের কাছ থেকে জেনে, ঠাকুরমশাই ইতু পুজো কেন করে বেসিক্যালি, মানে ইতু পুজোটা কি আসলে?
ইতু পুজো একটা অ্যাকচুয়ালি একটা ব্রত।
আচ্ছা
ব্রত এটি এই ইতু পুজোতে কি হয়, মানুষের দুঃখ দুর্দশা দৈন্য অভাব কষ্ট সব দূর হয়।
আচ্ছা,
এই পুজো করলে এর একটা ইয়ে আছে, মানে কি বলে, একটা ব্রত আছে। সেই ব্রততে আছে উকনো ঝুকনো দুই বোন। তারা,
একটু যদি ব্রত কথাটা আমাদের বলেন, মানে কি ব্যাপারটা বেসিক্যালি?
হ্যাঁ, তারা তারা খুব এক ব্রাহ্মণের দুটি কন্যা ছিল, উকনো চুকনো, হ্যাঁ, দুই বোন।
আচ্ছা
তারা ভীষণ গরিব ছিল। পিতা ব্রাহ্মণ মানে ভিক্ষে করে তার সংসার চালাতেন।
আচ্ছা
তো তারা অতি দুঃখের মধ্যে দিয়ে তাদের সংসার চলতো। তারপরে তারা একদিন কোনো কারণে তারা একবার বনবাসী হয়। বনবাসী হওয়ার ফলে তখন তারা ওই বনের মধ্যে তারা ইয়ে হয়, মা তখন ইতু মা তখন তাদেরকে স্বপ্ন দেখান।
আচ্ছা, ইতু মা কি একটা, মানে উনি কি অন্য কোনো মায়ের রূপ? ইতু
উনি হ্যাঁ, সবই তো মায়ের একই রূপ।
মায়ের রূপ, হ্যাঁ, যেমন কালী মা, দুর্গা মা, জগদ্ধাত্রী মা।
হুম হুম। হ্যাঁ, তখন তাদেরকে ওই জঙ্গল থেকে রক্ষা করার জন্য মা নিজেই প্রকট হন এবং প্রকট হয়ে তাদেরকে মানে আদেশ করেন বা বলেন যে তোরা এত দুঃখের মধ্যে আছিস, তোর দুঃখ কষ্ট সব দূর হবে, তোরা এই নিয়ম, এর একটা নিয়ম আছে, এই নিয়মে তোরা এই মাসে এইভাবে তোরা ঘটে স্থাপন করবি, একটা নির্দিষ্ট মাস তিথি আছে, হ্যাঁ, সেই তিথিতে ঘটে স্থাপন করবি, ঘটে এই এই জিনিসগুলো দিতে হবে এবং মায়ের এইভাবে তোরা ব্রত করবি, দেখবি তোদের সব দুঃখ দুর্দশা দূর হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা
এবং তারা এই ব্রত পালন করার পর থেকে তারা দুজন খুব মানে খুব ভাগ্যবতী এবং খুব এবং তাদের রাজগৃহে রাজপুত্রের সাথে দুই বোনের বিবাহ হয়, এরকম ব্যাপার আছে।
আচ্ছা।
হ্যাঁ, তো
তো এক্স্যাক্টলি নিয়মটা কি, মানে এক্স্যাক্টলি কি নিয়ম করতে হবে, এক্স্যাক্টলি কি নিয়মগুলো আছে যেগুলো একদম মানে আপনার মানে যে নিয়মগুলো মানতেই হবে। অনেক কোনো সময় নিয়ম থাকে যেটা হয়তো আমরা কোনোভাবে, কিন্তু কি কি নিয়ম ইতু পুজো আছে যেটা একদম মানতেই হবে, যেগুলো যেখানে।
ইতু পুজোর নিয়ম হচ্ছে বসাতে হয়, আর এই
আচ্ছা, কার্তিক পুজোর সংক্রান্তির দিন ঘট বসাতে হবে, আচ্ছা, এটা অবশ্যই করতে হবে।
হ্যাঁ, এটা অবশ্যই করতে হবে।
আচ্ছা আচ্ছা
আর অগ্রহায়ণ মাসের এই শেষ দিনে ঘট বিসর্জন করতে হয়। ঘটে বিভিন্ন রকম শস্য,
আচ্ছা, ঘরটা কিভাবে বানানো হয়?
ঘরটা মাটির ঘটেই দেওয়া হয়।
আচ্ছা,
এখানে বিভিন্ন রকম শস্য, ধান, সর্ষে, পঞ্চরকম শস্য দিতে হয়, হলুদ দিতে হয়, বিভিন্ন রকম দিয়ে ঘরটাকে বসাতে হয়। এবং এখানে 5টা ঘট সাধারণত বসানো হয়।
কতগুলো ঘট বসানো হয়? আচ্ছা
হ্যাঁ, এবার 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 বাড়ির মহিলারা দেখা যাচ্ছে কোনো বাড়ি 10 জন হলে হয়তো একটা পাত্রে 10টা বসানো যেতে পারে, হ্যাঁ, কিংবা 5টা বসানো যেতে, যেমন মানে যতজন মহিলারা থাকেন ততজন ততটা ঘট বসানো হয়,
কিন্তু বাড়ির আর যারা যারা যেভাবে করে মহিলারা যতজন।
আচ্ছা আচ্ছা, এই ঘরটা কিভাবে প্রিপারেশন করা হয়েছে, কিভাবে তৈরি করা হয়েছে ঘরটা?
প্রত্যেকে একটা করে ঘট বসায়।
একটা তো পাঁচটা ঘর, ওর ভেতর কি কি আছে?
ঘরটা একদম মাটির ঘট, মাটির ঘট এগুলো।
আচ্ছা, ভেতর কি কি দেয়া আছে?
ওর ভেতরে দেওয়া আছে আপনার হরিতকি দেওয়া আছে, সুপারি দেওয়া আছে, আর পঞ্চশস্য দেওয়া আছে।
হুম,
হ্যাঁ, পল্লব দেওয়া ছিল, পল্লবটা আপাতত নষ্ট হয়ে গেছে, এতে ধানের শীষ দেওয়া আছে। হ্যাঁ, আর পঞ্চশস্য এই মূলত এই দেওয়া। আর সিঁদুর দিয়ে ঠাকুরের একটা প্রতিকৃতি তৈরি করা হয়, সেটাতেই আমরা মূলত ঠাকুর সেটাতেই আমরা পুজো করি।
আচ্ছা আচ্ছা, এখানে ঠাকুরের প্রতিকৃতিটা হচ্ছে, হ্যাঁ।
আর এখানে এখানে হচ্ছে এর মূল প্রসাদ হচ্ছে পিঠে পায়েস সেইসব থাকে, হ্যাঁ, অন্নভোগ থাকে।
আচ্ছা
এই হলো মূল প্রসাদ। আর এমনি প্রসাদ হিসেবে নৈবেদ্য যা থাকে সেই, আর পুজোর উপকরণ সবই প্রায় একই।
আচ্ছা, ফল কতগুলো চাই?
ফল ওইভাবে কোনো নিয়ম নেই, তবে যেমন প্রত্যেকটা পুজো যেমন 5 রকম ফল, তাম্বুল এইসব লাগে ইত্যাদি ইত্যাদি এইসব।
আচ্ছা,
হুম।
আর এমনি পুজোর সবই একই নিয়ম, পুজোর নিয়ম কিছু আলাদা সেইভাবে কিছু নেই।
এবং পুরো আচ্ছা,
এই
এখানে ইতু মায়ের আজকে হচ্ছে বিসর্জন।
আজ বিসর্জন।
বিসর্জন
তো
এক মাস পুজো করে সংক্রান্তিতে বিসর্জন।
হ্যাঁ, এক মাস যাবত এই পুজো হয়। তারপরে হ্যাঁ, আর এই পুজোর সব এই পুজোর বিশেষত্ব হচ্ছে
মহিলারাই করে পুজোটা, সব মহিলারাই করে।
হুম,
পুজোটা এওরা বা মহিলারাই করে
আচ্ছা, এও মানে হচ্ছে আপনার মহিলা।
মহিলারাই ছোট বাচ্চা বয়স থেকেই 5 বছর থেকেই ঘর দেওয়া হয়।
এখানে। হ্যাঁ, ও বাচ্চাদের উদ্দেশ্যে,
আচ্ছা
হ্যাঁ,
সব মেয়েদের উদ্দেশ্যেই ঘর দেওয়া হয়।
আচ্ছা,
সেই মেয়ে এও বলে, এও বলতে যে এই নাই যে সব শুধুমাত্র বউরা, বাচ্চারাও করতে পারে,
মেয়েরাই করে।
বাচ্চা মেয়ে।
5 বছর বয়স থেকেই মেয়েদের ঘর দেওয়া হয়,
মেয়েরাও করতে পারে। হ্যাঁ, এই 5 বছর বয়স থেকে সব মেয়েরাই পুজো করে।
ঘর দেওয়া হয়।
আচ্ছা, ও
এতে তাদের
আমরা 5 বছর থেকেই।
এটাতে কোনো ছেলেরা এইতে ইনভলভমেন্ট থাকতে পারবে না।
না, এটা ছেলেদের, এটা মেয়েদের পুজো,
না, এটা মেয়েদের পুজো,
আচ্ছা
মূলত এটা মেয়েদের পুজো।
আর মেয়েরাই পুজো করে, পুরুষ মশাইও ডাকে না, পুরুষ মশাইও ডাকে না, মেয়েরাই করে।
আচ্ছা, যেহেতু
ঘাটের ধারেও করে অনেকে।
আচ্ছা
আমরা শুধু ভোগ দেবো বলে সেই কারণে আমাদের পুরুষ মশাই ডেকে ভোগ করতে হয়, পুজো করতে হয়।
আচ্ছা, তো আপনারা দেখলেন পুরুত মশাই যেটা বললেন, ভোগে পায়েস আছে, খিচুড়ি আছে, আলু ভাজা আছে,
কি করতে হয় তা সে আবার
কপির তরকারি, কুমড়ো তরকারি।
পিঠেও আছে, পিঠেও আছে, পিঠেটা এখনো পৌঁছায়নি, পিঠেটা আছে, তৈরি হচ্ছে।
আচ্ছা আচ্ছা,
মেকআপ ঠাকুর মশাই
শীতকালের বাঙালির যে পিঠে আমরা পুলি পায়েস খাই পিঠে, সেগুলো এই পুজোর একটা অঙ্গ। পুজোটা শীতকালেই হয়।
পিঠে পুলি নিয়েই তো গল্প,
এগুলো নিয়েই
হুম হুম,
পিঠে পুলি নিয়েই গল্প।
আচ্ছা,
পিঠে পুলি নিয়ে।
হুম, এই ঠান্ডা পড়লে আমারটা হয় না, ঠান্ডার লোক এসে যে একটু করে তাও করে।
এই গল্পটার সাথেও বাঙালির যে আবেগ পিঠে পুলিও জড়িত আছে। তো এই দেখছেন ঘট পুজো।
আচ্ছা, আমার একটু গঙ্গা জল লাগবে,
হ্যাঁ,
গঙ্গা জল আমার একটু।
এটা প্রতি রবিবারে পুজো করতে হয়, রবিবারে রবিবারে নিরামিষ খেতে হয়, খায় অনেকে খায় না।
তো আপনারা শুনে নিলেন ইতু পুজোর মানে কিভাবে ইতু পুজোর প্রচলন হয়েছিল এবং
প্রত্যেক রবিবারে রবিবারে পুজো হয় অঘ্রাণ মাসে।
এটা সপ্তাহে প্রত্যেক রবিবারে পুজোটা হয়।
কতদিন ইতু পুজো। আচ্ছা,
হ্যাঁ, আর প্রত্যেক রবিবারে মেয়েরা সবাই উপোস থেকে পুজোটা করেন এবং নিরামিষ খান সবাই প্রতি রবিবারে।
হুম,
এই আর কি।
মানে আমি এই ভিডিওটা তুললেও আমি কিন্তু এই পুজোতে নেই, পুজোটা দেখতেই পাচ্ছেন কলকাতা কাপল ব্লগসের Shreya আছে,
গোপাল আছে, গোপাল খাচ্ছে ভোগ, গোপাল বাড়িতে ভোগ হলে গোপাল একটু ভোগ পায়।
হ্যাঁ গোপালও আছে। হুম, বাড়িতে ভোগ হ্যাঁ ভোগ হলে গোপালকে অবশ্যই দিতে হবে ভোগ।
গোপাল মুখে নিয়ে বসে আছে। হ্যাঁ, মুখে পায়েস দেওয়া হয়েছে।
তো পুজো দেখছেন স্টার্ট হচ্ছে।
হ্যাঁ, সন্ধ্যে
মেয়ে আসবে ওই জন্য দাঁড়িয়ে আছি।
শুরু হয়ে গেছে।
ওম বিষ্ণু। এই ধুনোটা একটু সরা মা মুখের কাছে।
হ্যাঁ দাদা, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আমি জানি।
ওম বিষ্ণু বিষ্ণু বিষ্ণু।
আমি এরকম ভাবছি যে দাদাকে ফোন করি যে দাদা পৌঁছেছেন।
ওম তদো বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সূরয় দেবীব চক্ষুরাদদম।
যাচ্ছি যাচ্ছি, ও দাঁড়ান, পয়সা নিয়ে আসি। ওরে বাবা রে,
ওম অপবিত্র পবিত্র বা সর্বস্তঙ্গতোপি বা চৎস্বরৎ পুণ্ডরীকাক্ষं সবাজ্যভ্যন্তরো শুচি। ওম শুচি ওম শুচি ওম শুচি। ওম গঙ্গে চ যমুনা চৈব সরস্বতী গোদাবরী নর্মদা সিন্ধু কাবেরী জলস্মিন সন্ধি কুরু।
শাকটা দাও তো
ওম ইং গঙ্গ ওম ইং গঙ্গ ওম ইং গঙ্গ।
আমরা শাকটা দাও।
ওম পুষ্পে পুষ্পে মহাপুষ্পে সুপুষ্পে পুষ্প পরমেশ্বর। ওম ভৈতে নিত্যনমায় যতো গিরিনিভ্যং চারুচন্দ্রবতং সংরত্নকলপূজ্যং পরোষু মৃগবরাভিতিস্তং বিশ্ববীদং বিশ্ববীজং নিখিলবায়হার পঞ্চব্যক্রত্রিনেত্রম এষ সচন্দন পুষ্পাঞ্জলি। ওম নমঃ শিবায়। ওম ধৈতে সদসবিত্রমণ্ডলমধ্য কুণ্ডলবান শঙ্খচক্র গদা পদ্মধারী। ওম ব্রাহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ্য হিতায় চ জগদ্ধীতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় বাসুদেবায়। ওম মাতা। ওম এষ ওম এষ পানষ্টকং মাতৃভ্যায় নমঃ। নমঃ।
আর করবে না তো
সত্যি কি ভাবছি নিজেকে
আর করবে না তো চিন্তা নেই, ছেড়ে
আচ্ছা আচ্ছা আচ্ছা,
মহান কোনো ব্যক্তি।
দে, যা রোদ্দুরে দাঁড়া,
চন্ডিকা আছে ঘরে?
হ্যাঁ।
চন্ডিকাটা একটু লাগবে।
রোদ্দুরে।
এখন পুজো একদম শেষের দিকে। পুজো শেষ হলেই আমরা পুজো দেওয়া ভোগ খাবো। আর ভোগ খাওয়ার সময় একদমই কথা বলা যাবে না, একবারে সব যা যা খাওয়া সেগুলো নিয়ে নিতে হবে। আর একবারে চালের জিনিস খেতে পারবো। পুজোর পরে আমরা সবাই প্রসাদ গ্রহণ করেছি, যে ভোগ দেওয়া হয়েছিল সেই ভোগই খেয়েছি। খাওয়ার পরে এখন ইতু পুজো ঘট ডোবাতে এসেছি, মা ঘট ডুবিয়ে দিচ্ছে। প্রত্যেক বছর আমরা অঘ্রাণ মাসে এই ব্রত করি এবং অঘ্রাণ মাসের শেষের দিন ইতু ঘটকে জলে দিয়ে আমরা ব্রত শেষ করি। আজকের ব্লগটা ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর অবশ্যই সাবস্ক্রাইব করো। আমাদের সঙ্গে থেকো, পাশে থেকো, আমাদের ভালোবাসা দিও। প্রত্যেক বছরই আমরা কার্তিক পুজোর দিন, মানে কার্তিক মাসের লাস্টের দিন আমরা ঘট বসিয়ে পুজো শুরু করি এবং অঘ্রাণ মাসের শেষের দিন আমরা নিরামিষ খেয়ে ভোগ দিয়ে ঠাকুরমশাইকে দিয়ে পুজো করিয়ে আমরা পুজো শেষ করি।